গত কয়েকদিন আগেও যেখানে ছিল সবুজ শ্যামল গাছপালা আর বিলাসবহুল সব হোটেল রেস্তোরাঁ, রাজপ্রাসাদ আর বিলাসবহুল সব বাসাবাড়ি, আজকে দাবানলের আগুনে পুড়ে ছাই সব কিছু। আমেরিকার মতো শক্তিশালী এবং অত্যাধুনিক সব প্রযুক্তি সম্পন্ন দেশ আজ তাদের সকল প্রযুক্তি ব্যর্থ দাবানলের লেলিহান শিখার আগুনে। দমকল বাহিনী থেকে শুরু করে সবাই আজকে দাবানলের আগুন নেভানোর ব্যর্থ চেষ্টায় পুরো ক্লান্ত। আমেরিকার লস অ্যাঞ্জেলস শহরের মানুষের আরামায়েশ সুখের পরিবর্তে এখন শুধু তাদের চোখের সামনে ভেসে উঠছে আগুন আর পোড়া ছাই। এখন পর্যন্ত সাতাশ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে সেখানে। ভয়াবহ দাবানলের আগুন থেকে বাঁচতে আজকে হাজার হাজার মানুষ বাসাবাড়ি ছেড়ে নিজেদের যান রক্ষার্থে মরিয়া। ইতিমধ্যে জানা গেছে যে দাবানলের আগুনে বারো হাজারেরও বেশি কাঠামো পুড়ে ছাই হয়ে গেছে। দাবানলের আগুন বাতাসের গতিতে মুহূর্তেই সবখানে ছড়িয়ে যাচ্ছে। বাতাসের সাথে আগুনের স্ফুলিঙ্গ উড়ে গিয়ে সব কিছু পুড়িয়ে ছাই করে দিচ্ছে। আগুন নিভানোর মতো সাধ্য কারণেই আজকে এ যেন সৃষ্টিকর্তার পাওয়া ভয়ঙ্কর এক অভিশাপ। আগুন শুধু চতুর্দিকে বৃদ্ধি পাচ্ছে। দাবানলের আগুন সামনের দিনগুলোতে আরও ভয়াবহ হতে পারে বলে জানিয়েছে বিশ্লেষকরা। জরুরি সতর্ক অবস্থা জারি করে মানুষকে সরে যাওয়ার আহ্বান করা হচ্ছে। টাকা পয়সা, ধন দৌলত, বাড়িঘর আর বিলাসবহুল সব জীবন কাটাতে ব্যস্ত ছিল যারা, আজকে তাদের শুধুই হাহাকার আর আহাজারি। এ যেন সত্যিকারেই সৃষ্টিকর্তার পাওয়া ভয়ঙ্কর এক অভিশাপ।